ড্রাগন চাষ করে এখন লাখপতি ডোমকলের আনোয়ার হোসেন। প্রায় আট বিঘা জমিতে ড্রাগন লাগিয়ে সাফল্যের শিখরে পৌঁছে এখন অন্য চাষিদেরও প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। বিঘা প্রতি প্রায় তিন লক্ষ টাকা তিনি আয় করেন বর্তমানে। বিক্রির জন্য ড্রাগন নিয়ে যেতে হয় না বাজারে, জমি থেকেই পাইকাররা এসে নিয়ে যায়। সময় মতো সেচ, সার সহ গাছের পরিচর্যাও শিখে গিয়েছেন ইউটিউব দেখে। বাড়ির ছাদে এক চিলতে জায়গায় ওই পদ্ধতি অবলম্বন করেই প্রথমে ড্রাগন চাষ করে আর কখনো ফিরে তাকাতে হয়নি তাকে। নিজের জমি না থাকায় লিজে নিয়ে বিঘা আটেক জমিতে লাগিয়ে ফেলেন ড্রাগনের চারা। বছর দুয়েকের ব্যবধানেই এখন লাখপতি তিনি। এখন তিনি তার চাষে ছয় থেকে সাত রকমের ড্রাগন চাষ করেন। আর ওই চাষ থেকেই উদ্বুদ্ধ হয়ে ডোমকল সহ কৃষি অধিকর্তা শুভম প্রামাণিকের তত্ত্বাবধানে তার জমিতেই হয় চাষিদের কর্মশালা। কিভাবে ড্রাগন চাষ করলে লাভবান হওয়া যায় তার পরামর্শ দেন চাষিদের।
এই ড্রাগন চাষটা আমি প্রথম শুরু করি ছাদে দু হাজার কুড়ি সালে, যখন লকডাউন ছিল। তারপরে এর পরিচর্যা জানতে জানতে আমি ইউটিউব বা বিভিন্ন এদের চ্যানেল দেখার পরে দেখছি এটা খুবই লাভজনক এবং খুবই ভালো এ। তারপরে জমিতে আমি প্রথম কিছুটা করি, সেটাতেও দেখছি প্রচুর ভালো লাভ হচ্ছে। তারপরে এই বড় প্রজেক্টটা আমি করি। তাতে এই বছর আমি এখান থেকে প্রায় পঁচানব্বই কুইন্টাল ড্রাগন বিক্রি করেছি এবং মার্কেটিংয়ের কোনো অসুবিধা নেই। বাইরে থেকে ওনারা আসছে এবং আমার এখান থেকে ওরা প্যাকিং করে নিয়েই চলে যাচ্ছে।
ডোমকল সহ কৃষি অধিকর্তা জানান, আনোয়ারের এমন উদ্যোগ পথ দেখাতে পারে অন্য চাষিদেরও।
তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সাত আটটা ড্রাগনের ভ্যারাইটি আছে, যেমন আপনার Taiwan pink, Taiwan red, hybrid Moroccan, jumbo red, American beauty, মিবিও, বিভিন্ন রকম ভ্যারাইটি। এবং সেটা সুন্দরভাবে উনি একটা স্ট্রাকচার, টেম্পোরারি পার্মানেন্ট স্ট্রাকচার তৈরি করে সেটার উপর উনি কাল্টিভেশনটা করছেন। তো আমরা এখানে এসে খুব মানে দেখে খুব সুন্দর লাগলো।
এখন আট বিঘা জমিতে বিঘা প্রতি তিন টন করে ফল পাচ্ছেন। বাজার দর একশো করে ধরলেও বিঘা প্রতি তিন লক্ষ টাকা আয়। একবারে বিনিয়োগ করে রোজগার করার এই সহজ পথ অন্যদেরও বোঝাচ্ছেন ড্রাগন চাষি আনোয়ার হোসেন। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, TheWall news.